আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলার জন্য আসলাম। আমার এক শুভাকাঙ্ক্ষী আমার সঙ্গে শেয়ার করেছে, তো সেই শেয়ারের কথাগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা ছেলে যখন সিঙ্গেল থাকে তখন সে মনে করে যে বিয়ে করলে মনে হয় ভালো, ওরা ভালো আছে। তারপরে কি করে, সে বিয়ে করে ফেলে। আর বিয়ে করার পরে 1 বছর, 2 বছর বা 6 মাস, হ্যাঁ, এভাবে যখন যাওয়া শুরু করে তখন তার কাছে মনে হয় এটা একটা বিশাল প্যারা। এই প্যারা আসলে ভালো না, আগে সিঙ্গেল ছিলাম, আগেই ভালো ছিলাম, এখানে যেতাম ওখানে যেতাম, সাজেকে যেতাম, বন্ধুর বাসায় যেতাম, সেই জিনিসগুলো আর এখন আর হচ্ছে না, সুতরাং আমি প্যারার মধ্যে আছি। এবার মেয়ের ক্ষেত্রে বলি, মেয়ে কি করে, সে তার ফ্যামিলি ছেড়ে, তার পরিবার ছেড়ে আরেকটি সংসারে আসে, এসে সংসার করে 1 বছর 2 বছর পরে বিভিন্ন ভুল ত্রুটি তার চোখে ধরা পড়ে। কিন্তু আমি কয়েকটা জায়গায় গিয়েছি এবং তাদের মুখ থেকে শুনেছি, শ্বশুরবাড়ির লোকজন, শ্বশুর এমন না, শ্বশুর তার কাছে ভালো, কিন্তু ওই মেয়ের কাছে সমস্যা হচ্ছে শাশুড়ি, শাশুড়ি এবং প্লাস করে ননদ, তারা ভালো না। শতকরা 90% মেয়েই অভিযোগ করে যে আমার শাশুড়ি এই এমন করে, ক্যাটক্যাট করে, এই করে। এই নিয়ে দুজনের মাঝে কি হয়, ঝামেলা শুরু হয়। আর এই ঝামেলা থেকে বিচ্ছেদের পর্যায়ে চলে যায়। তো আমি কয়েকটা এরকম বিচ্ছেদের পর্যায়ে চলে গেছে এমন বিচার কার্যে আমার অংশগ্রহণ ছিল। তো আমি যেখানে যেখানে গিয়েছি সেই জায়গাগুলো, হ্যাঁ, মোটামুটি দুজনকে মিউচুয়াল করে দিয়েছি। আলহামদুলিল্লাহ এটা আমি করতে পেরেছি। তো এমনই একটি কাহিনী আরেকটা আছে, সেটাও আমাকে একজন বলেছে যে সেখানে যেতে হবে। হ্যাঁ, তাদের মাঝেও এরকম ঝামেলা। আর মেয়েদের একটা কমন ডায়লগ বলবো, মেয়েরা বলে যে আমি শুধুমাত্র আমাকে যে তুমি পেয়েছো, তোমার হচ্ছে এটা হচ্ছে ভাগ্য, আমি না হয়ে যদি অন্য কোনো মেয়ে হতো তাহলে তোমার সংসার এতদিন সে করতো না, শুধু আমি বলে তোমার সংসারটা করে গেলাম। ঠিক আছে কথাগুলো? তো আপনারা বিবাহ বিচ্ছেদে যাবেন না, যেহেতু সংসার করতেই হবে, দুজন দুজনকে ছাড় দেবেন, তাহলেই কি হবে, সংসারটা করতে পারবেন। সুতরাং আগের কি লাইফ ক্রিয়েট করতেন ওটা টানাটানি করলে হবে না। সুতরাং এখন একটা সংসারের ভিতরে ঢুকে পড়েছেন, সুতরাং এটাকে আপনাকে চালাই যেতে হবে, দুজন দুজনকে ছাড় দিতে হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।